আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। তো সবাইকে জানাই অভিনন্দন যে আজকে আমার টিম থেকে অনেকগুলো মেম্বার তারা আজকে কিন্তু জয়েন্ট হয়েছে কাজ করার জন্য। তো আজকে আমি প্রথম অবস্থায় আমার আজকে দিনের ইনকামটা দেখাবো। এটা আমার ব্যালেন্সে এখন দুইশত সত্তর টাকা রয়েছে। আমার আজকের ইনকাম হলো এই যে সত্তর টাকা। এইটা আমার টিম থেকে আসছে, টোটালি আমার টিম থেকে আসছে। তো এইখানে আপনারা তিন থেকে চারটা মাস পরিশ্রম করলে দেখবেন নিজের একটা অবস্থান তৈরি করে নিতে পারবেন। এই যে আমার মেম্বারগুলো প্রতিনিয়ত বাড়তেই আছে, বাড়তেই আছে, বাড়তেই আছে। এই মেম্বারগুলো আপনারও হবে, আপনাদেরও হবে। তবে তার জন্য আপনাদের নির্দিষ্ট পরিমাণে একটা সময় মেহনত করতে হবে, নির্দিষ্ট একটা সময় মেহনত করতে হবে, তাহলে আপনাদের টিমটা এমনভাবে বাড়তেই থাকবে। তো আজকে মূলত এটা ইনকাম রিলেটেড ভিডিও। এখানে আমার ইনকামটা দেখাতে চাচ্ছিলাম। এই যে ইনকামটা, একটা লোক সে সারাদিন কষ্ট করার পরে পাঁচশো টাকা পায়, আর আপনি এখানে বসে বসে আপনার ইচ্ছা মতন আপনার সময় দিয়ে আপনি আনলিমিটেড ইনকাম করতে পারতেছেন। তো আসলে আপনি বুঝতে পারতেছেন যে এইখানে ইনকাম করবেন না তো আপনি ওইখানে ইনকাম করবেন। আপনি দেখতেছেন চোখের সামনে যে আপনার পরিবারের লোকজন কত কষ্ট করতেছে, দশ হাজার টাকার জন্য তারা ঠিক এমনিভাবে সকাল থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত হ্যাঁ তারা এরকম অফিসে যাচ্ছে, চাকরি করতেছে। এই চাকরিগুলো না করে আপনি অনলাইনে সময় দিয়ে নিজের শ্রমটা কাজে লাগিয়ে, মেধাটাকে কাজে লাগিয়ে ভালো কিছু করার ক্ষমতা আপনিও রাখেন। তো সবাই আসলে বুঝতে পারছেন। তো সবাই নিজের সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করেন, মেহনত করেন, আশা করি খুব তাড়াতাড়ি সফল হতে পারবেন। তো সবার সফলতা কামনা করে আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।